আজকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা জানেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আমাকে কিছু সোনার ছেলে দাও, আমি তোমাকে সোনার দেশ উপহার দিব। তারই ধারাবাহিকতায় ১৯৭২ সালের ১১ই নভেম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনির নেতৃত্বে আজকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা হয়েছিল। আজকে আমি গভীর শ্রদ্ধার সাথে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনি সহ যুবলীগের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার ১৫ই আগস্ট যাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আপনারা জানেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা যে বাংলাদেশ গড়েছিলাম আজকে সেই বাংলাদেশ নাই। এই সুদি ইউনূসের নেতৃত্বে সুদি ইউনূস বাংলাদেশকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আপনারা জানেন হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মী হত্যা করা হয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে আজকে বিনা মামলায় তাদেরকে জেলের মধ্যে রাখা হয়েছে। আজকের এই সভা থেকে আমরা সব নেতা, আমাদের রাজনৈতিক নেতার মুক্তি চাই। আওয়ামী লীগের অনেক পরিবার আজকে নিঃস্ব, আজকে যুবলীগ ছাত্রলীগের নেতৃবৃন্দকে বিনা অপরাধে হত্যা করা হচ্ছে রাস্তায়। বাংলাদেশের যে অবস্থা, এবং আপনারা জানেন ১৩ তারিখ, আগামী ১৩ই নভেম্বর জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের নেতা জাহাঙ্গীর কবির নানক লকডাউনের ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের সকল মানুষ আজকে রাস্তায় নেমে এসেছে। এই সুদি ইউনূসের পদত্যাগ নেওয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি মানুষ আন্দোলন সংগ্রামে ব্যস্ত, সংগ্রাম করবে এবং এই ইউনূসের পদত্যাগ করে আমরা জননেত্রী শেখ হাসিনাকে আবার সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে আনে প্রধানমন্ত্রী আসন গ্রহণ করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে।
আজকে যুক্তরাজ্য আওয়ামী যুবলীগের ৫৩তম জন্মবার্ষিকী। আমরা যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে এই জন্মবার্ষিকীতে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ এই সংগঠনকে যিনি প্রতিষ্ঠিত করেছিলেন শেখ ফজলুল হক মনি সহ যারা এই সংগঠনকে প্রতিষ্ঠা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমাদের মাননীয় নেত্রী বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে আবার বীরের বেশে বাংলাদেশে যাবেন, এটাই আমাদের আজকে যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের সফল। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে যুক্তরাজ্য যুবলীগ আলোচনা সভার আয়োজন করেছি। যুবলীগ একটি বিপ্লবের নাম। বাংলাদেশের প্রতিটি ন্যায্য অধিকার, স্বৈরাচার বিরোধী আন্দোলনে যুক্তরাজ্য যুবলীগ অগ্রণী ভূমিকা পালন করেছে। বিগত 1/11-এ জননেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য যুক্তরাজ্য যুবলীগ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। বর্তমানেও এই অবৈধ ইউনূস সরকারের বিরুদ্ধে যুক্তরাজ্য যুবলীগ এই প্রবাসে থেকে দুর্বার আন্দোলনের ডাক দিয়েছে এবং আমরা আশা করি আগামী দিনে বাংলাদেশের প্রতিটি আপামর জনসাধারণকে নিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে যুক্তরাজ্য যুবলীগ দুর্বার আন্দোলন গড়ে তুলবে এবং বাংলাদেশের মানুষের ভোট ও ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করে আবার বঙ্গবন্ধুর আদর্শকে সমুন্নত রাখার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবে। এটাই আজকের যুবলীগের প্রতিষ্ঠাবার্ষিকীর প্রত্যাশা। ধন্যবাদ।
আজকে বাংলাদেশ আওয়ামী যুবলীগ ৫৩ জন্মবার্ষিকী আমি শুভেচ্ছা জানাই নেতৃবৃন্দরে। বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং নির্দেশে এই যুবলীগ প্রতিষ্ঠিত হয়েছিল। যারা এই পৃথিবীতে নাই, তারা আত্মার মাগফিরাত কামনা করছি। আমি শুধু একটি কথা বলবো, বাংলাদেশে একটা ক্রান্তিকাল চলছে। এই ক্রান্তিকালকে অতিক্রম করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নাই। আমরা বিশ্বাস করি, আমরা একাত্তরে বিশ্বাস করি, আমরা 52-এ বিশ্বাস করি, অচিরেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবারও একাত্তরের ধারায় ফিরে আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে 1972 সালের 11ই নভেম্বর আমাদের প্রিয় নেতা শেখ ফজলুল হক মনির নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী যুবলীগ প্রতিষ্ঠিত হয়েছিল। বাংলাদেশের যুব সমাজকে সুসংগঠিত করে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভ্যানগার্ড হিসাবে যুবলীগ প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে 53তম প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আমরা এখানে যুক্তরাজ্য যুবলীগ আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। যুক্তরাজ্য যুবলীগ 1/11-এ যেভাবে নেত্রীর মুক্তি আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছিল, আজকে 5ই আগস্টের পর প্রত্যেক দিনই যুক্তরাজ্য আওয়ামী যুবলীগ যে আন্দোলন সংগ্রাম প্রতিষ্ঠিত করে যাচ্ছে, আমরা যুক্তরাজ্য যুবলীগ এখানে নেত্রীর ভ্যানগার্ড হিসাবে আগামী দিনে জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়েই আমাদের আন্দোলন সংগ্রাম সমাপ্ত হবে। আমরা সেই দিন পর্যন্ত রাজপথেই আছি, রাজপথেই থাকবো। সে পর্যন্ত যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মীকে কাজ করে যাওয়ার জন্য আমি আজকের এই দিনে আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গ।